Alright guys, assalamu alaikum, it's me boy Hridoy and welcome to my YouTube channel brshridoy. So আরেকটা ছোট্ট মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকের মেশিনে আজকে যে আমার ভিডিওটা, এটার ভিতরে কোনো অটো মেশিন নেই, কারণ আজকে যে মেশিনের ভিডিওটা এটা হলো বাসাবাড়ি এবং টেলার্স, যারা আপনার কম টাকায় জাপানি মেশিন সার্ভো মোটর দিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। সো যারা বাসাবাড়ির জন্য নিতে চাচ্ছেন বা টেলার্সের জন্য অবশ্যই এই ভিডিওটা পুরো দেখেন। সো আমাদের কাছে এখানে যে সানসার মেশিন আছে ম্যানুয়াল, এগুলো সার্ভো মোটর দিয়ে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই যে এটা হলো গিয়া জুকি, এই যে জুকি, এগুলো জাপানি, এই সিরিয়ালে তিনটাই জাপানি, এটা চায়না, ঠিক আছে। সেইগুলো রাখতে পারবো আপনাদের জন্য সার্ভো মোটর দিয়ে দশ হাজার টাকা। আর এখানে আরো আছে। আর আরেকটা কথা, এই যে যেমন এই মেশিনটা, এগুলো যেহেতু জাপানি মেশিন, এগুলো আপনার দুই চার বছর ইউজ হয়, দুই চার পাঁচ বছর ইউজ হয়, যার কারণে আমরা এই মেশিনগুলোর হিট প্রুফ রং করি, যার কারণে যারা বাসা বাড়িতে ইউজ করে যাতে দেখতে সুন্দর দেখা যায়, তার জন্য আমরা এই মেশিনগুলোকে হিট প্রুফ রং করি যাতে দেখতে সুন্দর দেখা যায়। But machine hundred percent original জাপানি, যদি কেউ প্রমাণ করতে পারেন যে চায়না, সো মেমোতে আমরা লেখা দিব যে যদি কেউ প্রমাণ করতে পারেন চায়না, আপনার টাকাও ব্যাক পাবেন, মেশিনও আপনার, টাকাও আপনার, মেশিনও আপনার, যে টাকাতে কিনবেন। সো এখানে আইসা আমাদের লোকেশনে আইসা দেন চেক করে আপনাদের মন মতো করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে অনেকগুলো আছে, যেটা পছন্দ হয় অবশ্যই দেখতে পারেন। আর আজকে সকালে, মানে আজকে সকাল না গেছে কালকে একটা ভিডিও আপলোড হয়েছে, সো ওইটাও দেখতে পারেন। ওটার ভিতরে শত শত এরকম মেশিন আছে, ওই ভিডিওটা দেখতে পারেন। আর এখানে লক মেশিন আছে শিরোবা ফোর থ্রেড, যাদের আপনার কম টাকার ভিতরে লাগে, এগুলো আপনার বাসা বাড়িতে না টেলার্সের জন্য বা বাসা বাড়িতেও যারা কাজ করেন, পাতলা কাজ, গেঞ্জির কাজ বা লেডিস আইটেমের কাজ, সো ফোর থ্রেড মেশিন তাদের জন্য। সো এটাও আছে, এটাও নিতে পারেন। এই মেশিনগুলো আপনার সার্ভো মোটর দিয়ে নিতে পারবেন চোদ্দ হাজার টাকা। দেন এখানে এই যে জ্যাক আছে, একদম সুইং কমপ্লিট, ঠিক আছে, তিনশোটা একদম সুইং কমপ্লিট আছে। এটা এটা স্ট্যান্ড টেবিল একেবারে ফ্রেশ। আর এটা মোটর লাগানো নাই, এটা সুইং করা ডিসপ্লে করে রাখছে। আর এখানে আছে আপনার দশ হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার। সো যাদের যেটাই লাগে অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই চালু থাকবে, কন্ট্যাক্ট করবেন। আর আর এই আমাদের যে এক্স্যাক্ট লোকেশনটা, এটা হলো ঢাকা কেরানীগঞ্জ। আপনারা অনেকেই সদরঘাট চিনেন, সদরঘাট থেকে নৌকা পার হইলেই দেন আমাকে কল দিলেই নদীর পাড় থেকে আমাদের দোকান দুই মিনিটের রাস্তা, আমাদের দোকান থেকে নদীর পাড় সরাসরি দেখা যায়, ঠিক আছে। সো ছোট্ট একটা ভিডিও, কারণ রিসেন্টলি ভিউজ কম আসতেছে, কারণ দেশের অবস্থা গেছে এক দেড় মাসে খুবই খারাপ গেছে, যার কারণে মানুষের ব্যবসা বাণিজ্য খারাপ গেছে, যার কারণে ভিডিও যা একটা মেশিন নিব নেবো তারাও নিচ্ছে না। সো এখন রেগুলার কন্টিনিউ ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, আর সবাই সাপোর্ট করবেন আগের মতো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।